ভাষায় দেয়নি। কি সব নমস্কার করলো, এ খাবার দিল সে খাবার দিল, কিন্তু দেখা গেল কিছুই হলো না। দশ হাত দিয়ে দাঁড়ায় থাকলো, কুত্তা মুতা দিলেও খেতাবার পারলো না। জোরে কোন কথা ঠিক কি না? ওরাই বোঝে যে এইটার কোনো ক্ষমতা নাই, এরে ভাষায় দাও। লাত্তি গুড়ি মাইরা সব ভাঙ্গা দিল। চিন্তা করে দেখেন, আল্লাহ কোরআনে বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি? আর আমরা জন্মসূত্রে জন্মসূত্রে মুসলমান, সুবহানাল্লাহ বলেন। আমাদের ভাগ্য কি ভালো যে রুহের জগতে আল্লাহ আমাদের রুহুগুলোকে পছন্দ করে দুনিয়ার জগতে মুসলমানের ঘরে আমাদের কবুল করেছেন। আমাদের মতন ভাগ্যবান কে আছে যাদের নবীকে আল্লাহ বিশ্ব নবী বানায় দিছে? জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের মতন ভাগ্যবান কেউ আছে নাকি? এই যে একটা গান শুনছিলাম ছোটবেলায়, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। কি ভাগ্য দেখছেন! এটা শেষ বিচার। শেষ বিচার মানে বাংলাদেশের বিচার না। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের পক্ষে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। এমন একজন নবী নেতা পেয়ে আপনারা খুশি না বেজার? খালি নবী হিসাবে মানবেন, তাই না? নবী নবী নবীর প্রতি দরুদ পড়ি, নবীর সালাম করি মিলাদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে। নবী থাকবে মাদ্রাসায়, নবী থাকবে মসজিদে, নবী সংসদে যাবে কেন? অনেকের এরকম একটা কথা আছে না নাই? আমার নবী শুধুমাত্র মসজিদে ছিলেন না, মাদ্রাসায় ছিলেন না, আমার নবী মদিনাকে একটা রাষ্ট্র ঘোষণা করেছিলেন। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে আমাদের নবী শুধু নবী না, আমরা দরুদে কি বললাম? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা মানে কি?
সাইয়েদেনা শব্দের অর্থ হলো আমাদের নেতা, আমরা তার প্রতি দরুদ পড়তেছি যিনি আমাদের নবী, যিনি আমাদের নেতা। তাহলে এখন চিন্তা করেন, যে নবী আমাদেরকে ভুলবে না, আমাদের জন্য ওকালতি করবে, বারিস্টারি করবে, আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, যেই নবী জান্নাতের ভিতরে ঢুকেও আমাদের কথা ভোলে নাই। লাইলাতুল মেরাজে আল্লাহ যখন নবীকে জান্নাতে ঢোকার তৌফিক দিলেন, আমাদের নবী কিন্তু জান্নাতে ঢুকছিলেন, আপনারা জানেন সে রাতের নাম কি? লাইলাতুল মেরাজ। নবীর সঙ্গে একজন ফেরেশতা ছিল, নাম হলো জিব্রাইল। ফেরেশতা জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বার করে দিবে না। কেন দিবে না? কারণ জান্নাতের একটা শর্ত আছে। এই কোরআন শরীফ যারা পড়েন তারা দেখবেন জান্নাতের শর্ত কি? সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে, আল্লাহ তাকে চিরস্থায়ীভাবে জান্নাত দিয়ে দেয়। জিব্রাইল বলতেছে, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে বার করে দিবে না। খামাখা দুনিয়াতে গিয়ে আপনার লাভ কি? আমাদের নবী দুনিয়াতে যে কয়দিন ছিলেন, শান্তিতে ছিলেন না কষ্টে ছিলেন? সবাই এক বাক্যে বলেন, শান্তি না কষ্ট? যেই বছর রাসূল মেরাজ করেছেন ওই বছর আবার বেশি কষ্ট। মানে মেরাজের বছর, যেই বছরে আল্লাহ রাসূল আল্লাহর আরশে গেছিলেন, ওই বছরে রাসূলের জীবনে সবচাইতে বেশি কষ্ট। এক নম্বর কষ্ট হলো চাচা আবু তালেব মারা গেছে, দুই নম্বর কষ্ট হলো দরদের বিবি খাদিজা মারা গেছে, তিন নম্বর কষ্ট হলো তাইফের ময়দানে কলেমার দাওয়াত দিতে গিয়ে পাথরে জর্জরিত হয়ে গেছে। সেই বছরই আল্লাহ বা নবীকে নিয়ে গেছে আল্লাহর বাড়িতে, আল্লাহর আরশে। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল বলতেছে, আপনি না যাওয়াই ভালো, খামাখা দুনিয়াতে গিয়ে আপনি কি করবেন? এই শান্তির জান্নাতের মধ্যে আপনি চিরস্থায়ীভাবে থাকতে পারবেন। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী রাগ করে বললেন, জিবরাইল, যেই কথা তুমি একবার বলেছ এ কথার দ্বিতীয়বার বলতে পারবা না, যে কথা একবার বলেছ এ কথার দ্বিতীয়বার বলতে পারবা না। জিবরাইল ভয়ে নবীর কাছ থেকে সরে গেলেন, ভয়ে। জিবরাইল চিন্তা করে, এই নবীর কাছে আমি আল্লাহর কোরআন নিয়ে গেছি, যে কোরআনের মধ্যেই বলা হয়েছে অমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, যাকে আল্লাহ গোটা বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে, আর সেই নবী এত রাগ করলো কেন?
জিবরাইল বলে, হুজুর আপনি এরকম রাগ করলেন কেন? আল্লাহ রাসূল বললেন, জিবরাইল তুমি জানো না, আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতো আমি জান্নাতে ঢুকতামই না। আল্লাহ যদি বলতো নবী আপনি জান্নাতে গিয়ে থাকেন, আমি জান্নাতে ঢুকতাম না। আমি শুধু দেখার জন্য জান্নাতে ঢুকছি যে আল্লাহ আমার গুনাহগার উম্মতের জন্য কেমন জান্নাত বানাইছে, এই জান্নাত দেখার জন্য শুধু আমি জান্নাতে ঢুকছি। জিবরাইল বললেন, তাহলে আপনি জান্নাতে থাকবেন না? আল্লাহ রাসূল বললেন, আমি সেই দিন জান্নাতে ঢুকবো যেদিন আমার সমস্ত উম্মত উম্মতিনীকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এখন চিন্তা করে দেখেন, যেই নেতা জান্নাতে গিয়া আমাদের কথা ভোলে নাই, আমরা সেই নেতা বাদ দিয়া সাধারণ মানুষকে নেতা বানায়া তার পিছনে চামচাগিরি করতেছেন, ওই সংসদে গিয়ে আপনার কথা ভুলে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? দেশে সব টাকা মেরে এরা বিদেশে পাচার করবে, আর সেলাক মারাছেন লেতা, এলা লেতা। আমরা ছোটবেলায় শুনতাম, এই যে কাপড় পুরাতন হয়ে গেলে, তখন তো কারেন্ট ছিল না, তখন ওই হারিকেনের চিমনি মোছার জন্য একটা কাপড় ব্যবহার করা হতো, তার নাম হলো লেতা। তার নাম কি? এখনকার যারা নেতা এরা হলো লেতা, লেতা, লেতা। এই লেতার পিছনে ঘুরে নিজের জীবনের সময়কে নষ্ট করেন না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ কোরআনে বলেছেন, সফলতা যদি পাবার চাও বিশ্বনবীর আদর্শকে তোমরা গ্রহণ করে নাও। আমার নেতা তোমার নেতা, মাশাআল্লাহ। এমন একজন বিশ্বনবী আল্লাহ আমাদেরকে নিয়ামত স্বরূপ দান করেছেন, আমরা খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা যে কোরআন থেকে আলোচনা শুনবেন, সূরা মুলকের দুই নম্বর আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। সূরা মুলক নামটা কি? উনত্রিশ পারার প্রথমেই দেখবেন এই সূরাটা আছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আছে না নাই? যারা কোরআন শরীফ পড়েন তারা ভালো বুঝতেছেন। সূরা মুলক অত্যন্ত বরকত গুরুত্বপূর্ণ সূরা। আমাদের বাংলাদেশের কিছু লেতা লেতা নেতা না তো লেতা বলতেছে যে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, কোরআনের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই, এই কথা বলতেছে না? অথচ আল্লাহ তাআলা সূরা মুলুক নামে একটা সূরাই কোরআনে দিয়ে বলতেছে গোটা বিশ্বের রাজত্ব কর্তৃত্ব মালিকানা একমাত্র কার হাতে? সমস্ত ক্ষমতার মালিককে না জনগণ? সমস্ত ক্ষমতার মালিককে? হ্যাঁ, মাশাআল্লাহ। এটা পাঁচই আগস্টে হাসিনা বুঝিছে, জোরে কোন কথা ঠিক কিনা? এর আগে হাসিনা বোঝেনি, খালি কয় দেশ আমার বাপের, দেশ আমার। আয় হায়, এত সালের আগে হাঁক নামাইকে। কিন্তু আল্লাহ কি বলতেছেন?
ওহুয়া আলা কুল্লি শাইইন কদির, গোটা পৃথিবীর একমাত্র ক্ষমতার মালিককে। অহুয়া আলা, আলা মানে উপরে, অহুয়া মানে তিনি, কুল্লি মানে প্রত্যেক, প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? আল্লাহ। এটা কি আপনার বিশ্বাস করেন? তাহলে ক্ষমতার উৎস কি মানুষ না আল্লাহ? আরো জোরে জোরসে বলেন। সেই আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। যিনি আমাদের মৃত্যু আর হায়াতকে সৃষ্টি করেছেন। মৃত্যু আর হায়াতকে কে সৃষ্টি করছেন? আরো জোরে বলেন, কে করছেন? আল্লাহ। মীর কাসিম আলী একজন ব্যক্তি, তাকে তার উকিল বলতেছে, স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে, আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। তো মীর কাসিম আলী বলতেছে, এখন কয়টা বাজে? তো বলে এখন তো সাড়ে নয়টা বাজতেছে। তখন সে মুচকি হাসিতে বলতেছে, আলহামদুলিল্লাহ, এখনো আড়াই ঘন্টা বাকি আছে। কারণ বিশ্বাস করে খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করছেন কে? জোরে বলেন কে করছেন? আল্লাহ। তো মীর কাসেম আলী বলতেছে, উকিল সাহেব, এখনো যখন আড়াই ঘন্টা বাকি আছে ফাঁসি হওয়ার, তাহলে খামাখা বসে থাকা লাভ কি? আমি দুই ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই তাহলে তুমি আমাকে ডাক দিও। কারণ ঘুম দেওয়ার মালিককে? আপনি কি নিজের ইচ্ছায় চেতন পাতে পারবেন? পারবেন না, যদি আল্লাহ চেতন না করে। এই জন্য ঘুমের পূর্বে একটা দোয়া আছে, আপনার পড়েন নাকি সে দোয়া? হ হ হ, এই যুবকেরা ফেসবুক চালাতে চালাতে ঘুমায় যাও। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা পড়ে মীর কাসেম আলী ঘুমায় গেলেন। উকিল মনে মনে চিন্তা করতেছে, ফাঁসির চিন্তায় লোকটা পাগল হয়ে গেছে, কারণ আড়াই ঘন্টা পর ফাঁসি হবে, সেই লোকটা ঘুমাবে কেমনে? উকিল মনে মনে করছে যে এই ফাঁসির চিন্তায় পাগলা হয়ে গেছে, আড়াই ঘন্টা পর যার ফাঁসি হবে সেই লোকটা ঘুমাবার পারবে? এই মনে করে উকিল বার হয়ে গেছে। ঠিক যখন ঘড়িতে সাড়ে এগারোটা বাজে আর আধ ঘন্টা আছে, কয় ঘন্টা? এমন সময় ফাঁসির কন্ডম সেলে ঢুকে দেখে মীর কাসেম আলী নাক ডাকা ঘুম পাড়তেছে, এরকম নাক ডাকে। উকিল কয়কারি মানুষ করে, আর আধ ঘন্টা পর যার ফাঁসি হবি সে এইরকম ঘুম পাড়ে। পাও লড়াইছে, লাভ দুটো বলতেছে, ভাইজান রাত কি বারোটা বাজছে? কয় না স্যার, এখনো আধ ঘন্টা বাকি আছে। কয় আলহামদুলিল্লাহ।
মীর কাসিম আলী ওযু করে দুই রাকাত নামাজ পড়ে কোরআন শরীফের সূরা মুলক আর মুজাম্মিল তেলাওয়াত করে ফাঁসির কন্ডম ছেড়ে সবচাইতে ভালো পাঞ্জাবি যেটা, সেই পাঞ্জাবি পরে চিরুনি দিয়ে মাথার চুল হাসরায় বলে, উকিল দেখো তো আবার কেমন লাগতেছে। উকিল বলে, স্যার আপনার ফাঁসি হবে, আপনি যেইভাবে সুন্দর কাপড় পরে মাথার চুল হাসরাইতেছেন, আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? মীর কাসেম আলী বলতেছে, উকিল তুমি বলতেছো আমার ফাঁসি হবে, কিন্তু আল্লাহর কোরআন আমাকে বলতেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হবে, আল্লাহ রাস্তায় অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হবে, আল্লাহ বলতেছেন তারা মৃত্যুবরণ করে নাই, বরং বাল আহইয়া, তারা জীবিত, ওয়ালাকিল্লা তাশউরুন। এখানে আল্লাহ বলতেছেন খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মৃত্যুর হায়াতকে আমি সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্যে। জোরে কন কিসের জন্যে? আমরা মরতে চাই। মীর কাসেম আলী মরে গেছে? এই মীর কাসেম আলী মারা গেছে? রংপুরের আবু সাইদ মারা গেছে? কথা বলেন, মারা গেছে? আল্লাহর কোরআনকে আপনারা বিশ্বাস করেন? তাহলে আল্লাহ সবাইকে মারবে না। আল্লাহ রাস্তায় যারা জীবন দেবে তারা কখনোই মৃত্যুবরণ করে না। আল্লাহ বলতেছেন তোমাদেরকে পরীক্ষা করা হবে আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা। ধরে কোন কিসের পরীক্ষা? সুন্দর আমল। এখন আপনারা বলেন, সুন্দর আমল যদি আমরা করতে চাই তাহলে সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? পরিবেশ যদি সুন্দর